আচ্ছা, এখন আমাদের মাঝে এলাকার সবাই উপস্থিত, মানে ছোটবেলাতে বড় হয়েছে তারা সবাই উপস্থিত, ঠিক আছে? এর ভিতর খালি একটা লোক উপস্থিত হয় নাই। এই বিষয়ে আমরা আরিফের কাছে শুনবো কে কে উপস্থিত এবং কি কারণে সে উপস্থিত হতে পারে নাই। এই ঘটনাটি আমরা এখন আরিফের মুখ থেকে শুনবো।
আসলে আমার বন্ধু, আমার সবচেয়ে কাছের বন্ধু মারুফ, সে উপস্থিত হইতে পারে নাই। কি কারণে সে উপস্থিত হইতে পারে নাই? সে বিয়ের পরে ঘর জামাই হইছে। এখন সে হুটহাট করে যদি এখানে আসে, তার বউ তার জুতা দিয়ে পিটাইতে পিটাইতে ঘরতে বাইরেও করে দিতে পারে। তো বউ রাতে মায়ের খাওয়ার ভয়ে, শাশুড়ি রাতে মায়ের খাওয়ার ভয়ে, শ্বশুরের রাতে মায়ের খাওয়ার ভয়ে ও এখানে আসে নাই। এবং এতটাই দুঃখ আমার লাগতেছে, এত কষ্ট যে মারুফরে মানে এত পরিমাণ অত্যাচার করে ওর বউ। ও রাত্রে বাজার থেকে কাজ কাম শেষ করে যাওয়ার পরে ওর থাল বাসি ধোয়া লাগে, তারপরে হইতেছে হলো খেতা কাপড় এগুলো সব ধোয়া লাগে, বাচ্চা পিসাব করে সেই সেই প্যান্ট, বাচ্চার প্যান্ট ম্যান এগুলো ধোয়া লাগে। তারপরে যাই হোক একটা ধান্দা পানি করে চলতেছিল। শালিটারে বিয়ে দিয়ে বিশ হাজার টাকা খাইছে। শালির কোন জায়গায় যেন বিয়ে দিয়ে বিশ হাজার টাকা খাইছে, এইটা যদি আবার ওর শ্বশুর বাড়ির লোক জানে তাহলে নাকি ওর বউর সাথে ওর ডিভোর্স করায় দিবি। ওই ভয়ে ওই বিশ হাজার টাকার কথা কাউরে কয় না, আমারে বিশ্বাস করে কইছে, আপনারা কারো কইেন না।
মারুফ।
মারুফ মারুফ মারুফ।